আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ রাশি, Aries. আজ পারিবারিক কোনো আলোচনা আপনার উপস্থিতিতে শান্তিপূর্ণভাবে শেষ হতে পারে। আর্থিক সিদ্ধান্ত গ্রহণে সতর্কতা দরকার। বন্ধুর সঙ্গে দূরত্ব কমবে। স্বাস্থ্য, চোখে চাপ ও মাথা ব্যথা হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম ও জল পান করুন।
বৃষরাশি, Taurus. কোনো নতুন বিনিয়োগ বা কেনাকাটা আজ শুভ হতে পারে। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে। পরিচিত কারো কাছ থেকে উপকার মিলবে। স্বাস্থ্য, ঠান্ডা লাগা বা হালকা জ্বর হতে পারে। গরম জল পান করুন ও বিশ্রামে মন দিন।
মিথুন রাশি, Gemini. চাকরি বা ব্যবসায় নতুন কিছু শেখার সুযোগ আসবে। পুরনো কোনো ভুল আজ মিটে যাওয়ার সম্ভাবনা। দিনটি মন ভালো করা বার্তা আনবে। স্বাস্থ্য, বদহজম ও পেটের অস্বস্তি দেখা দিতে পারে। হালকা খাবার গ্রহণ করুন। কর্কট রাশি, Cancer. পরিবারের কাউকে নিয়ে গর্ববোধ করবেন। যে কোনো সিদ্ধান্তে ধৈর্য ধরে এগোলে সাফল্য নিশ্চিত। সৃজনশীল কাজে মন বসবে। স্বাস্থ্য, ঘাড় বা পিঠে ব্যথা হতে পারে। বিশ্রাম এবং সঠিক ভঙ্গি জরুরি।
সিংহ রাশি, Leo. আর্থিক বিষয়ে সাবধান থাকা ভালো। কোনো পরিকল্পনা আজ বাস্তব রূপ নিতে পারে। পারিবারিক সুখ বজায় থাকবে। স্বাস্থ্য, অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা হতে পারে। বেশি জলপান করুন ও হালকা খাবার খান।
কন্যা রাশি বা Virgo. পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। বন্ধুর সঙ্গে পুরনো কোনো বিষয়ে বোঝাপড়া তৈরি হতে পারে। কাজের বিষয়ে ধৈর্য ধরুন। স্বাস্থ্য, ত্বকে অ্যালার্জি বা র্যাশ হতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন।
তুলা রাশি, Libra. আজ সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে। নতুন কোনো কাজ শুরু করার জন্য ভালো সময়। মানসিকভাবে আপনি স্থিতিশীল থাকবেন। স্বাস্থ্য, ঘুম কম হলে ক্লান্তি আসতে পারে। সময় মতো বিশ্রাম নিন।
বৃশ্চিক রাশি, Scorpio. চাকরি বা ব্যবসায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। পরিবারের একজনের কাছ থেকে ভালো পরামর্শ পেতে পারেন। প্রেমজ সম্পর্ক শুভ। স্বাস্থ্য, মানসিক চাপে মাথা ব্যথা বা টেনশন হতে পারে। ধ্যান বা হালকা ব্যায়াম উপকারী।
ধনুরাশি, পরিবারে কাউকে নিয়ে গর্ববোধ করবেন। আজ নতুন কিছু শিখতে পারেন যা ভবিষ্যতে কাজে লাগবে। ভ্রমণের পরিকল্পনা সফল হবে। স্বাস্থ্য, হাঁটু বা কোমরে ব্যথা হতে পারে। অতিরিক্ত চলাফেরা এড়িয়ে বিশ্রাম নিন।
মকর রাশি, Capricorn. নিজের কাজের প্রতি একাগ্রতা আপনাকে সফল করবে। পরিবারে খুশির বার্তা আসতে পারে। সিদ্ধান্ত গ্রহণে স্থিরতা দরকার। স্বাস্থ্য, স্নায়বিক চাপ দেখা দিতে পারে। পর্যাপ্ত ঘুম ও হালকা ব্যায়াম প্রয়োজন।
কুম্ভ রাশি, বন্ধু বা কাছের কারো সঙ্গে মানসিক যোগাযোগ গভীর হবে। ব্যবসায় বা কাজে পুরনো আইডিয়া কাজে লাগতে পারে। স্বাস্থ্য, গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা দেখা দিতে পারে। বেশি জলপান ও সুষম খাবার গ্রহণ করুন।
মীন রাশি, আজ সৃজনশীল কাজে মন বসবে। সম্পর্কের ক্ষেত্রে পুরনো রাগ, মনের কষ্ট দূর হতে পারে। নিজের অনুভূতি প্রকাশ করুন। স্বাস্থ্য, দুর্বলতা বা মাথা ঘোরা হতে পারে। পুষ্টিকর খাবার খান ও বিশ্রামে মন দিন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।